RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG Kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, তার সাথে আর্থিক দুর্নীতি মামলার তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি যৌথভাবে। RG Kar ইস্যুতে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড গোটা রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। সাধারণ মানুষ থেকে শুরু করে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা, এমনকি বিশিষ্টজনরা পর্যন্ত মুখ খুলেছেন প্রতিবাদে, বিক্ষোভে সামিল। আরজিকরের ন্যায় বিচারের দাবিতে রীতিমতো আন্দোলনে উত্তাল গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যেই লাগাতার অবস্থান বিক্ষোভ, এমনকি কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার নির্দেশ দিল, বারবার আর্জি এবং অনুরোধ জানালো, কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই আজ নবান্নে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক জুনিয়র ডাক্তারদের। আর ঠিক সেই মুহূর্তে সিবিআই কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে এবার আরজি করের দুর্নীতি কাণ্ডে। আরজি করের দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ সহ সন্দীপ ঘনিষ্ঠ একাধিক প্রভাবশালী মাথা, যাদের মাধ্যমে চলত কোটি কোটি টাকার দুর্নীতি। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু তার একাধিক সন্দীপ ঘনিষ্ঠ প্রভাবশালীদের জেরা করছে, তাদের বাড়িতে অফিসে তল্লাশি চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আর ঠিক তেমনই কিন্তু এবার সন্দীপ ঘনিষ্ঠ সুদীপ্ত রায়ের বাড়িতে তল্লাশি অভিযান এবং সুদীপ্ত রায়কে জেরা সিবিআইয়ের। সুদীপ্ত রায় তৃণমূলের বিধায়ক, তৃণমূল বিধায়কের সাথে সন্দীপ ঘোষের লিঙ্ক, এমনকি একাধিক বিস্ফোরক অভিযোগ উঠেছে তৃণমূল বিধায়কের নার্সিংহোমের সাথে সন্দীপ ঘোষের দুর্নীতির লিঙ্ক এবং সন্দীপ ঘোষের মাধ্যমে কোটি কোটি টাকার সরঞ্জাম ঢুকেছে তৃণমূল বিধায়কের নার্সিংহোমে। আর তার তদন্তেই কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নেমেছে এবার সিবিআই। তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই তল্লাশি এবং সিবিআই জেরা। সুদীপ্ত রায়কে, তৃণমূল বিধায়ককে সিবিআই চেপে ধরতেই নিজেকে বাঁচাতে কার্যত সব বলে দিলেন সুদীপ্ত রায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি নিয়ে কি বললেন সুদীপ্ত রায় সিবিআইকে? সিবিআইকে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সামান্য কিছু বিষয় জানাচ্ছিল সিবিআই আধিকারিকরা গিয়েছিলেন, সেই সব জানার পর চলে যান সিবিআই তদন্তকারীরা। একথাই বললেন তৃণমূল কংগ্রেস বিধায়ক সুদীপ্ত রায়। RG Kar হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদেও রয়েছেন তিনি।
হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তপ্ত বঙ্গ রাজনীতি। জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করছেন, স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চলছে তাদের। নবান্নর সঙ্গে আলোচনার দরজা তারা খুলে রেখেছেন, কিন্তু তাদের দাবি মানতে হবে, একথাও জোরালোভাবে বলেছেন আন্দোলনকারীরা। নবান্নে তিরিশ জন প্রতিনিধি দলের সাথে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসেছেন আন্দোলনকারীরা। আর তার মধ্যেই বৃহস্পতিবার সিবিআই আধিকারিকরা কলকাতা শহরের একাধিক জায়গায় তাণ্ডব শুরু করেছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চলে। আধিকারিকরা তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতেও হানা দেন। স্মৃতির মোড়ের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন আধিকারিকরা। তাহলে কি সুদীপ্ত রায়ের সঙ্গেও আরজিকর কাণ্ডে যোগসূত্র রয়েছে, সেই প্রশ্ন উঠেছে। এদিন সিবিআই আধিকারিকরা বেরিয়ে যান দুপুরের দিকে। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হন সুদীপ্ত রায়। তিনি শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক। আরজিকর হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে রয়েছেন তিনি। অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ খুললেন, মুখ খুলে বোমা ফাটালেন সুদীপ্ত রায়। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, সন্দীপ ঘোষের সাথে দুর্নীতির লিঙ্ক কি এই সুদীপ্ত রায়ের? অবশেষে মুখ খুলেই কিন্তু বিস্ফোরক দাবি সুদীপ্তর। একটি নার্সিংহোম রয়েছে তার। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে যন্ত্রপাতি সেখানে নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ বিরোধীদের তরফ থেকে করা হয়েছে। যদিও সেই অভিযোগ কোনোভাবেই মানতে চাননি সুদীপ্ত রায়। সরকারি হাসপাতালের যন্ত্রপাতির কাগজপত্র থাকে, সেই সব যন্ত্রপাতি হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়, বলেন সুদীপ্ত রায়। আরজিকর হাসপাতালের ধর্ষণ ও খুনের ঘটনা অত্যন্ত নির্মম ও নিন্দনীয়। তিনি এই ঘটনা শোনার পর স্তম্ভিত হয়ে যান, একথা বলেছেন সুদীপ্ত রায়। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস ঘটনাস্থলে গিয়েছিলেন, সে কথাও তিনি শোনেননি। পিছনে যাওয়ার সঙ্গে স্পটে যাওয়ার কোনো সম্পর্ক নেই, এই কথাই জানিয়েছেন তিনি। আরজিকর হাসপাতালে তদন্ত করছে এখন সিবিআই। আদালতে এই ঘটনা বিচারাধীন, তাই এইসব বিষয়ে তিনি কিছু বলবেন না। রোগী কল্যাণ সমিতির কাজ হাসপাতালে রোগীদের সাহায্য করা। সন্দীপ ঘোষের সম্পর্কে কোনো মন্তব্য করতে নারাজ তিনি। আরজিকর হাসপাতালে কোনো গাফিলতি ছিল কি সেই বিষয়ে কোনো কথা বলতে চাননি তৃণমূল বিধায়ক। বৃহস্পতিবার দুপুরের পরে সিবিআই আধিকারিকরা বাড়ি ছেড়ে বেরিয়ে যান তৃণমূল বিধায়কের। এরপরই তৃণমূল বিধায়কের নার্সিংহোমে সিবিআই আধিকারিকরা গিয়েছিলেন বলে খবর। তল্লাশি অভিযানের সময় কেন্দ্রীয় বাহিনী গোটা বাড়ি এবং নার্সিংহোম ঘিরে রেখেছিল বলে খবর উঠে আসছে। আর এবার কিন্তু সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ তৃণমূল হেভিওয়েট বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে নার্সিংহোমে সিবিআই যেতেই কিন্তু তোলপাড়। যে অভিযোগটা উঠেছিল আরজিকর হাসপাতাল থেকে চিকিৎসার সরঞ্জাম, যেগুলো সরকারি সরঞ্জাম, বহুমূল্যের সরঞ্জাম সুদীপ্ত রায়ের নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছিল।
এই নিয়েই কিন্তু অভিযোগ করেছিলেন বিরোধীরা। বিভিন্ন মহল থেকে এই অভিযোগ উঠেছিল তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। আর এই অভিযোগের পরপরই কিন্তু সিবিআই সুদীপ্ত রায়ের বাড়ি, অফিস, নার্সিংহোমে তল্লাশি চালান। তৃণমূল বিধায়ককে চেপে ধরতেই তিনি কিন্তু সব বলে দিলেন। তিনি স্পষ্ট বললেন যে তিনি আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে রয়েছেন, তার কাজ রোগীদের সাহায্য করা এবং আরজিকর কাণ্ডের পর তিনি খুবই ভেঙে পড়েছেন এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। তিনি মানতে পারছেন না এই ঘটনা। এমনকি সুদীপ্ত রায়ের সাথে কি আরজিকরের কোনো যোগসূত্র রয়েছে, সেই নিয়ে কিন্তু মুখ খুললেন সুদীপ্ত রায়। তিনি বললেন, হাসপাতালের যন্ত্রপাতির কাগজপত্র থাকে, সেই সব যন্ত্রপাতি হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়, বলেন সুদীপ্ত রায়। এবং সুদীপ্ত রায় তিনি কিন্তু স্পষ্ট অভিযোগ অস্বীকার করলেন। এরপর সিবিআই তার বাড়ি থেকে, নার্সিংহোম থেকে যে সমস্ত তথ্য উদ্ধার হয়েছে সেগুলি খতিয়ে দেখছেন এবং সরকারি হাসপাতালের সরঞ্জাম, চিকিৎসার সরঞ্জাম যেগুলিতে কিন্তু সরকারি স্ট্যাম্প দেওয়া থাকে, সেই সমস্ত সরঞ্জাম যেগুলির বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যে সরঞ্জামগুলি নিয়ে অভিযোগ উঠেছে আরজিকর হসপিটাল থেকে নিয়ে যাওয়ার বিধায়কের নার্সিংহোমে, সেগুলি খতিয়ে দেখছেন, সেগুলি পরীক্ষা করে দেখছেন খুঁটিয়ে খুঁটিয়ে সিবিআই আধিকারিকরা। সেই সরঞ্জামের কাগজপত্র, নার্সিংহোমে যে সমস্ত সরঞ্জাম আছে চিকিৎসাজনিত যন্ত্রপাতি, সেগুলি খতিয়ে দেখেছেন সিবিআই আধিকারিকরা। এরপর সিবিআই সমস্ত নথিপত্র ঘেঁটে এবং এই তৃণমূল বিধায়কের যে বয়ান, তাকে জেরা করে যে সমস্ত তথ্য পেয়েছে সেগুলি মিলিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ কী নেয় এবং তৃণমূল বিধায়ক যে দাবি করলেন সেই দাবি নিয়ে এবার কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় শেষ পর্যন্ত সিবিআই। সন্দীপ ঘোষকে নিয়ে কোনো কথা বলতে চাইলেন না তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়। সন্দীপ ঘোষের সাথে কি দুর্নীতির লিঙ্ক, কী লিঙ্ক ছিল তার, তিনি স্পষ্ট বললেন বিচারাধীন বিষয়, এই বিষয়ে কোনো মুখ খুলব না, যা বলার সিবিআইকে সব বলে দিয়েছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সুদীপ্ত রায়। তাই আগামী দিনে কি হতে চলেছে, সুদীপ্ত রায়ের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় সিবিআই, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।